মনে রাখবেন, সবচেয়ে বড় অপরাধ হচ্ছে অন্যায়কে সহ্য করা এবং অন্যায়ের সাথে আপোষ করা। সাময়িকভাবে মাথা নত করতে হলে বীরের মতো মাথা নত করো। মায়ের ভালোবাসা সবচেয়ে গভীর এবং নিঃস্বার্থ, এটা কোনোভাবেই পরিমাপ করা যায় না। আপনার নিজের শক্তিতে বিশ্বাস রাখুন, অন্যের শক্তির উপর ভরসা রাখা সর্বদা বিপজ্জনক হয়। সংগ্রাম আমাকে মানুষ করেছে, আমি আত্মবিশ্বাস অর্জন করেছি যা আগে আমার ছিল না। আমি কষ্ট ও বিপর্যয়কে ভয় পাই না। কষ্টের দিন এলেও আমি পালিয়ে যাব না, বরং কষ্ট সহ্য করে এগিয়ে যাব। বিশ্বাসের অভাব সকল কষ্ট ও দুঃখের মূল। আপোষ হলো সবচেয়ে বড় অপবিত্র জিনিস। আমাদের অধৈর্য হওয়া উচিত নয়। যে প্রশ্নের উত্তর খুঁজতে অনেকেই সারা জীবন উৎসর্গ করেছেন, তার উত্তর দু একদিনের মধ্যে পাব এমনটাও আশা করা উচিত নয়। আমাদের শুধুমাত্র কাজ করার অধিকার আছে, কর্ম আমাদের কর্তব্য। তিনি কর্মফলের মালিক, আমরা নন। যে ব্যক্তির ইচ্ছা শক্তি নেই সে কখনো মহান হতে পারে না। আমাদের রাস্তা ভয়ঙ্কর এবং পাথুরে হতে পারে। আমাদের যাত্রা যতই বেদনাদায়ক হোক না কেন, তবুও আমাদের এগিয়ে যেতে হবে। সাফল্যের দিন হয়তো অনেক দূরে, কিন্তু তার আগমন অনিবার্য। ভালো চিন্তার দ্বারা দুর্বলতা দূর হয়। আমাদের সর্বদা উচ্চ চিন্তা নিয়ে আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত। স্বাধীনতা অর্জিত হয় না, ছিনিয়ে নিতে হয়। আমাদের দেশ ভারতে জাতীয়তাবাদ এমন এক শক্তির সংমিশ্রণ ঘটিয়েছে যা মানুষের মধ্যে বহু শতাব্দী ধরে সুপ্ত ছিল। ব্যর্থতা কখনো কখনো সাফল্যের স্তম্ভ হয়। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।